ভোরে রোগী নিয়ে হাসপাতালে ঢোকা প্রাইভেট কার, দুপুরে মিলল দুইজনের মরদেহ। প্রশ্ন উঠেছে, এটি কি স্বাভাবিক মৃত্যু নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য গল্প? রাজধানীর মৌচাকে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের বেসমেন্ট পার্কিংয়ে সাদা রঙের একটি প্রাইভেট কারের ভেতর পাওয়া গেছে দুই মরদেহ। নিহতদের নাম জাকির হোসেন, যার বয়স চল্লিশ বছর, ও মিজানুর রহমান, যার আনুমানিক বয়স বিয়াল্লিশ বছর। জাকির ছিলেন গাড়ির চালকের আসনে আর মিজান বসেছিলেন সামনের সিটে। গাড়িটি রোববার ভোর সাড়ে পাঁচটার দিকে রোগী ভর্তি থাকার কথা বলে হাসপাতালের ভেতরে প্রবেশ করে। এরপর থেকে সেটি গ্যারেজেই ছিল। সোমবার দুপুরে নিরাপত্তারক্ষীরা তাদের অচেতন অবস্থায় দেখতে পান এবং পুলিশকে খবর দেন। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, নোয়াখালীর চাটখিলের বাসিন্দা হুমায়ুন কবিরের ছেলে এখানে চিকিৎসাধীন ছিলেন। তাকে বাড়ি নেওয়ার জন্য গাড়িটি ভাড়া করা হয়, তবে ছাড়পত্র না পাওয়ায় তারা গাড়িতেই অবস্থান করছিলেন। কিন্তু প্রশ্ন হলো, কয়েক ঘন্টা ধরে গাড়ির ভিতর থাকাকালীন কি হয়েছিল? গরমে বদ্ধ গাড়ির ভিতর অক্সিজেনের ঘাটতি, নাকি কোনো গ্যাস লিকেজ, নাকি অন্য কোনো কারণ যা এখনো জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, বদ্ধ গাড়িতে দীর্ঘ সময় এয়ার কন্ডিশন চালিয়ে বসে থাকলে কার্বন মনোক্সাইড বিষক্রিয়া হওয়ার ঝুঁকি থাকে। এটি মানুষকে অজান্তে অচেতন করে দিতে পারে এবং মৃত্যু ডেকে আনতে পারে। অন্যদিকে পুলিশের একটি সূত্র বলেছে, মৃত্যুর কারণ নির্ধারণে ময়নাতদন্তের ফলাফলই মূল প্রমাণ হবে।
এগারোটা থেকে সোয়া এগারোটার মধ্যে আমরা একটু জানতে পারি যে এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের যে বেসমেন্ট যেটা আছে, বেসমেন্টের পার্কিং এর স্থানে একটা সাদা মাইক প্রাইভেট কার ছিল। এই প্রাইভেট কারের এখানে ওনাদের যে সিকিউরিটি গার্ড আছে তারা হয়তো বা কালকে খেয়াল করে নাই, আজকে সকালে যখন ওই সময়টা দেখে যে দুইজন ভিতরে আছে, দুইজন ভিতরে আছে তাদের মৃত অবস্থা দেখতে পাই। দেখে দেখতে পাওয়ার পরে কিন্তু আমাদের থানাকে ইনফর্ম করে, সাথে সাথে ওসি এবং এখানকার এসি রমনা দুইজনে চলে আসে। এরপরে তো আমিও আসলাম, এসে তাদেরকে আমরা এভাবে পাইলাম যে একটা প্রাইভেট কার, সাদা প্রাইভেট কার, প্রাইভেট কারের ভিতরে ড্রাইভার ড্রাইভারের সিটেই বসেছিল আর সেকেন্ড সিটার আর একজন বসেছিল। তো আমরা যেহেতু প্রাইভেট কারটা পাইছি, প্রাইভেট কারটা আমরা প্রাইভেট কারের একটু চেক আপ করে চেক দিয়েছি যে এটার মালিককে। তো মালিকের নাম ঠিকানা বের করার পরে তার সাথে আমরা যোগাযোগও করেছি, সে আসতেছে। আর যে দুইজন আছে, দুইজনে এখনও এইভাবে পূর্ণাঙ্গ রূপে শনাক্ত করতে পারে নাই, তবে ড্রাইভারের সাথে কথা বলে, মালিকের সাথে কথা বলে যেটা বোঝা যাচ্ছে দুইজনের নাম আমরা আপাতত পাইছি, এটা ভেরিফিকেশন ভেরিফাই করতে হবে, ভেরিফাই করার পরে হয়তো আমরা বলতে পারবো। আর এরপরে অন্যান্য যে জিনিসগুলো আছে, বিশেষ করে সিসি ক্যামেরা, টিভি, আমরা সিসি ক্যামেরা কিন্তু আমরা পর্যালোচনা করেছি। এটা মূলত এই গাড়িটা আসছে গতকাল রাতে, মানে ভোরের দিকে পাঁচটা বত্রিশ মিনিটে এখানে ইন করে, পাঁচটা বত্রিশ মিনিটে ইন করে, ইন করার পরে দুইজন আবার বের হয়ে যায়। বের হয়ে গিয়ে পাঁচটা চল্লিশের দিকে ওই দুইজনের মধ্যে একজন মালিক আর আরেকজন যে এখানে আছে সে আবার ফেরত আসছে, ফেরত এসে আবার সে গাড়ির দিকে যায়। এখন মালিকের সাথে কথা বলে আপাতত যারা বুঝতেছি যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে, তাদের একটা রিলেটিভ এখানে সিরাজুল ইসলাম মেডিকেলে ভর্তি আছে, তাকে নেওয়ার জন্য। এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায়। মালিক চলে যায় যে ওই রিলেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে আবার এরা চলে যাবে। এইভাবে এটা এখন পর্যন্ত এই রাপ এরকম পাওয়া গেছে। আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো, তার তার আগে আসলে বলা মুশকিল। এটা আসলে বিস্তারিত ইনভেস্টিগেশন না করে আসলে বলা মুশকিল। তবে এখানে একেবারে বেসমেন্টটা দুই দুই তলা ওনা নিচে, তাই না? তো এখানে এমনিতেই একটু সাফোকেশন টাইপের আছে, আর প্রচন্ড রকমের গরম। আর গাড়িটা যেহেতু একেবারে বন্ধ ছিল, মানে বন্ধ ছিল বলতে লক করা ছিল এবং কোনো এসি বা অন্য কোনো কিছু ছিল না, তো ওইখানে তো প্রচন্ড রকমের গরম ছিল। কিন্তু এই গরম হওয়ার কারণে এই লাশগুলোর একটু ডিকম্পোস্ট হয়ে গেছে বেশি। তো এইটা আসলে আমরা একটু বিস্তার ওই যে আমাদের সিআইডি আসছে বা অন্যান্য এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে আমাদের দেখাইতে হবে এবং কোন পজিশনে কি ছিল আমাদের ছবি তোলা আছে, দেখাও হয়েছে। এখন এটা আমরা একটু অ্যানালাইসিস করবো, তারপরে হয়তো বলতে পারবো হত্যাকাণ্ড না অন্য কোনো কিছু। এটা আমি যেহেতু মালিকের সাথে কথা হলো, সে যেহেতু এখানে আসছিল কালকে ভোরে, তাকে সে আসতেছে, বললো যে আমি রওনা দিচ্ছি, তো সে জানতো না এই ঘটনাগুলো। তো তার সাথে কথা হয়েছে, সে আসুক, তার তো পরিচয় নাম ঠিকানা সবই পাওয়া গেছে, তার কাছ থেকে শুনলে এবং এইটার যে সিসি ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে এগুলো আমরা একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবো যে আসলে এটা কি।
এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় হাসপাতালের ভেতরে নিরাপত্তা ব্যবস্থা ও যানবাহন পর্যবেক্ষণের গুরুত্ব কতটা বেশি। যদি দ্রুত নজর দেওয়া হতো, হয়তো দুজনকেই জীবিত উদ্ধার করা সম্ভব হতো। এটি কি একটি দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য? আপনার কি মতামত মন্তব্যে জানান। আর সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আরো অনেকে দেখতে পারে। আর আমাদের ফেসবুক পেজ ফলো করুন ও ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।